নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি গন্ধরাজি রুই ভাপার রেসিপি। রুই মাছ বা কাতলা মাছ দিয়ে এই রকম গন্ধরাজি ভাপা রেসিপি কিন্তু এই গরমের দিনে ট্রাই করতে পারেন। প্রচণ্ড গরমে খুব বেশি তেল মশলাদার খাবার যখন খেতে ইচ্ছা করে না, ভীষণই হালকা নামমাত্র মশলা দিয়ে তৈরি এই ভাপা রেসিপিটি ট্রাই করতে পারেন। চলুন দেখে নিই রেসিপি। এর জন্য প্রথমে মাছে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এখানে গ্রেট করে নিয়ে আদাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে গন্ধরাজ লেবুর রস, গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। তারপরে একটু গন্ধরাজ লেবুর জেস্ট এইভাবে দেখুন এটা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে মাছটাকে ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়ে তারপরে একটুখানি যদি ফ্রিজে 10-15 মিনিট রেখে দেওয়া যায় তাহলেও বেশ ভালো হয়। অন্তত 15 মিনিট আমরা এইভাবে মাছটাকে মেখে নিয়ে এইগুলো সব ভালো করে মেখে নিয়ে রেখে দেব। এইভাবে এই মাছটা কাঁচাও রান্না করতে পারেন, তবে এইভাবে একটু ভেজে নিয়ে, হালকা ভেজে নিয়ে রান্না করলেও কিন্তু মাছটা বেশ স্বাদের হয়। এই মাছটা ভাজার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেল 2 টেবিল স্পুন নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। আমি একটুখানি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মিনিট 15 ফ্রিজে রেখে দিয়ে তারপরে মাছটা নিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে এটা কিন্তু ভাজবো না, একটু হালকা দুদিকে একটু উল্টে পাল্টে নিয়ে ভেজে নেব। হালকা ভেজে নিয়ে এটাকে আমরা তুলে নেব। দেখুন এরকম হালকাভাবেই একটু ভেজে নেব, ভেজে নিয়ে আমরা এটাকে তুলে নেব। এরকম দুটো দিক ভালো করে একটুখানি উল্টে পাল্টে নিচ্ছি, তারপরে হালকা দুদিকে একটু রং ধরে আসবে, একটু ভাজা হবে, সেই সময় আমরা এটাকে নামিয়ে নেব। খুব বেশি মশলা কিন্তু এতে ব্যবহার করতে হয় না, খুবই অল্প উপকরণে অল্প মশলায় যা দিয়ে আমরা এই মাছটাকে ভেজেছি। আবার যখন দই ব্যবহার করব, দইয়ের মধ্যেও এই উপকরণগুলো দিয়েই কিন্তু আমরা মাছটাকে মিশিয়ে নিয়ে ভাপা তৈরি করে নেব। দেখুন মাছটা এরকমই হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে নিয়েছি 2 টেবিল স্পুন দই। দইটাকে প্রথমে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। খুব ভালো করে দইটাকে একটু ফেটিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেব আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, কারণ মাছটা ভাজার সময় আমরা নুন ব্যবহার করেছি। এই গোলমরিচ গুঁড়োও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, সেটাও আমি হাফ চামচ দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস, দেখুন গন্ধরাজ লেবুর রস এখানে আমি হাফ চামচ মতনই দিয়েছি। আর একটু চিনি দিচ্ছি, লেবু রস এবং দই দুটোই ব্যবহার করা হয়েছে, তাই একটুখানি স্বাদটার ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমরা ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে মাছগুলোতেও ভালো করে আমরা প্রথমে এই দইয়ের মধ্যে ভালো করে মাছগুলো মিশিয়ে নেব।
তারপরে দেখুন এইভাবে মাছগুলো খুব বেশি কিন্তু ভাজা করিনি, এরকম হালকাই ভেজে নিয়ে এগুলোকে আমরা তুলে নিয়েছি। তারপরে এই দইয়ের মধ্যে দিয়ে এরকম করে ভালো করে একটু মাছগুলো আগে এই দইয়ের মধ্যে একটু মাখিয়ে নিচ্ছি। ভালো করে একটু মাখিয়ে নিয়ে দেখুন এইভাবে উল্টে পাল্টে নিয়ে একটু দুদিকটা যাতে বেশ দইয়ের মধ্যে একটু মাখা হয়ে যায় সেইভাবে একটুখানি মেখে নিচ্ছি। দুদিকটা ভালো করে একটু মেখে নিয়ে তারপরে এতে আমরা দিয়ে দেব একটুখানি যেরকম গন্ধরাজ লেবুর জেস্ট যেরকম ব্যবহার করেছি সেরকম একটুখানি জেস্ট ছড়িয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি আমি দু টুকরো গন্ধরাজ লেবু একটু পাতলা করে কেটে নিয়ে সামান্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। খুব বেশি লেবু দিলে কিন্তু আবার তেতো হয়ে যাবে, সেই জন্য খুব বেশি লেবু এখানে ব্যবহার করব না। সেই জলটাও দিয়ে দিলাম একটুখানি। দেখুন খুব বেশি না, 1/4 কাপ, 2 চামচ মতো জল দিয়েছি এখানে, 1/4 কাপও জল ব্যবহার করিনি। আর এখানে একটু চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, কারণ এখানে গোলমরিচ দিয়ে যে ঝালটা হয় সেই ঝালেই রান্না হচ্ছে, তাই একটুখানি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সর্ষের তেল এরকম দেখুন 2 চামচ সর্ষের তেল দিচ্ছি, খুব বেশি তেলও কিন্তু এখানে ব্যবহার করিনি। খুবই অল্প উপকরণে আমরা এটা তৈরি করে নিচ্ছি। এবার কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড রেখে দিলাম। তারপরে এই বাটিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমরা 15 মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে স্টিম করে নেব। জলটা যদি কমে আসে তাহলে আবার এই ঢাকনাটা আমার একটু ছোট হয়ে যাচ্ছে, ভালো করে ঢাকা হচ্ছে না, তাই এইটা দিয়েই আমি কভার করলাম, যেহেতু বাটিটা আমি একটা স্ট্যান্ডের উপর বসিয়েছি। এবার 15 মিনিট আমরা এটাকে স্টিম করে নেব। দেখুন 15 মিনিট হয়ে গেছে। মাঝে একবার আমি শুধু জলটা একটু কমে গেছিলো, জলটা কমে গেলে কড়াইতে আর একটু জল দিয়ে নেবেন। এবারে দেখুন আমরা 15 মিনিট পরে আমরা দেখে নিচ্ছি যে হ্যাঁ, আমাদের কিন্তু ভাপাটা বেশ সুন্দর এখন গন্ধ বেরিয়ে এসছে। লেবুগুলোও কিন্তু বেশ, লেবু লঙ্কা এই ভাপা হয়ে একটু নরম হয়ে এসেছে। তা এখন বোঝাই যাচ্ছে যে ভাপাটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। 15 মিনিট এইভাবে ভাপিয়ে নিলেই আমাদের এই রেসিপি একদম গরম ভাতে খুবই হালকাভাবে তৈরি। এখন সর্ষে পোস্ত ব্যবহার না করে এরকম দই দিয়ে এই ভাপা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। গ্যাসের আঁচ বন্ধ করে আবার এই ঢাকাটা দিয়ে একটুখানি রেখে দিচ্ছি, 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপরে এটা সার্ভ করে দিন গন্ধরাজি রুই ভাপা। আমি তো রুই মাছ দিয়ে করেছি, আপনারা কাতলা মাছ দিয়েও করতে পারেন। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন, গরম ভাতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে এই গরমের দিনে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।